আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের পর্বে আমি বানিয়ে দেখাবো মিষ্টি চিড়া ভাজি। এই চিড়াটা আপনারা মাস জুড়ে সংরক্ষণ করতে পারবেন। মাত্র দুটি উপকরণ দিয়ে এই মিষ্টি চিড়াটা আমি তৈরি করেছি। আশা করি আপনাদের ভালো লাগবে, তো স্কিপ না করে দেখতে থাকুন। প্রথমে আমি কড়াইতে দিয়ে দিয়েছি তেল। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে আমি এভাবে একটা স্টিলের ছাঁকনি দিয়ে দিয়েছি। আর আমি এখানে নিয়েছি এক বাটি চিড়া। চিড়াটা অবশ্যই আগে ঝেড়ে নেবেন, যেহেতু ময়লা থাকে। আর তেলটা অবশ্যই ভালো মতো গরম করে নিতে হবে, যাতে তেলের ভিতরে চিড়াটা দেওয়ার সাথে ভেসে ওঠে। চিড়াগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন কতটা কম সময়ে এগুলো ভাজা যায়। আমি আরও এক ব্যাচে চিড়াগুলো ভেজে নিচ্ছি। এখন অন্য একটা কড়াইতে আমি দিয়ে দিচ্ছি আখের গুড়। আমি এখানে প্রায় হাফ কাপ গুড় নিয়েছি, আপনারা চাইলে এটা চিনি দিয়েও তৈরি করতে পারেন। এখন এই গুড়ের ভিতরে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি। শিরাটা আমার তৈরি হয়ে গিয়েছে। আমি আপনাদের বোঝার সুবিধার্থে দেখিয়ে দিচ্ছি। একটা বাটিতে আমি ঠান্ডা পানি নিয়েছি আর এভাবে কিছুটা শিরা দিয়ে দিয়েছি। যখন দেখবেন শিরাটা জমে যাচ্ছে তখন বুঝে নেবেন যে শিরাটা পারফেক্টভাবে হয়ে গিয়েছে। এখন ভেজে রাখা চিড়াগুলো আমি দিয়ে দিচ্ছি আর দেওয়ার পর অনবরত নাড়তে থাকবো। আর এ পর্যায়ে চুলার জাল একদম লো রাখতে হবে, তা না হলে পুড়ে যাবে। শিরাটা যখন একদম চিড়াটা টেনে নেবে তখন চুলার জাল বন্ধ করে দিয়ে অনবরত নেড়ে যেতে হবে। একদম সিম্পলভাবে দেখানোর চেষ্টা করেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।